অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ইন্টারনেট ভিত্তিক software integrated budget and accounting system সরকারের আর্থিক ব্যবস্থাপনায় স্বচ্ছতা, দক্ষতা ও তথ্যের সহজপ্রাপ্যতা নিশ্চিতের ক্ষেত্রে একটি সফল সরকারি উদ্যোগের দৃষ্টান্ত স্থাপন করেছে। তিনি আজ সকালে সচিবালয়ে অর্থ বিভাগের অনলাইন সেবা ও সিস্টেমসমূহের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন। অনুষ্ঠানে অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান, বিশ্বব্যাংক ঢাকা অফিসের lead governance specialist Miss Suraiya Jannat সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বর্তমানে দেশের জনসংখ্যার বাইশ ভাগ জনগোষ্ঠী আইবাসের সুবিধা ভোগ করছেন উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, এই সফটওয়্যারের মাধ্যমে সরকারের সকল আর্থিক লেনদেনের স্বয়ংক্রিয় হিসাব রাখার পাশাপাশি তথ্যের গোপনীয়তা এবং নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে।